আজকের যে ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এই ভিডিওটা অনেকেই মিস করে যাবেন না, মিস করে গেলে অনেক কিছু বুঝতে পারবেন না যে নতুন একটি আপডেট এসেছে বা বলা যেতে পারে ইউটিউবের মনিটাইজেশন যে পরিবর্তন হয়েছে, আপনি যদি সঠিক কাজগুলো যদি না করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। এইরকমই একটি ধামাকাদার একটি ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস এবং গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। বেশ কিছুদিন আগে একটি আপডেট এসেছিল যে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ওয়াচ টাইম হলে আমরা মনিটাইজেশন করতে পারবো। সেটা ছিল হাফ মনিটাইজেশন এবং ফুল মনিটাইজেশন করতে গেলে কি কি প্রয়োজন হবে সেই সব বিষয়ে থাকছে এই ভিডিওতে। তো তো চলুন এবার যে কোন কোন বিষয় রয়েছে এই মনিটাইজেশন ফুল মনিটাইজেশন করতে গেলে, তো সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা ইউটিউবের যে পার্টনার প্রোগ্রাম রয়েছে সেই পেজে আমরা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে দেখুন বেশ কয়েকটি অপশান আমাদেরকে ফলো করতে হবে। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন কি বলছে, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম এবং বারো বারো মাসের মধ্যে, এবং কি বলছে এক হাজার সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন ভিউজ লাগবে শর্ট চ্যানেলের জন্য, এবং বড় চ্যানেলের জন্য কি লাগবে চার হাজার ওয়াচ টাইম লাগবে এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো। তার আগে আরও কিছু অপশান রয়েছে, সেই সব অপশান যদি ফলো না করেন তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। কি রয়েছে দেখুন, live in the country religion when your YouTube partner program available. তো আমরা কি করতে পারবো, লাইভ করতে পারবো। তারপর কি রয়েছে এখানে আমরা কি করতে পারবো না, have no active community guideline, আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকা চলবে না যে কমিউনিটি গাইডলাইন আছে, তাহলে আমরা কি করতে পারবো না, মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো না। তারপরে কি রয়েছে দেখো এখানে make sure two step verification, আমাদের চ্যানেলটা অবশ্যই দুটো যে ভেরিফিকেশন আছে সেই দুটোকে সম্পূর্ণ করতে হবে। তারপরে কি বলছে advance feature access on YouTube, আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইউটিউবের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো তারপরে কি বলছে have a active AdSense for YouTube account, YouTube অ্যাকাউন্টের সঙ্গে অ্যাক্সেস অ্যাকাউন্ট থাকতে হবে। তো এবার যে দুই নম্বর কি রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন। তো আপনারা এইটা হয়তো অনেকে বুঝতে পারছেন না এটা কোন কোথায় আপনাদের ভেরিফিকেশন করতে হবে। তো চলুন এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে টু স্টেপ ভেরিফিকেশন এটা কোথায় থেকে করবেন। আমাদেরকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এখানে আমি ইউটিউবের একটি পেজ ওপেন করে রেখেছি, তো আমাকে সেই পেজটাকে আবার ওপেন করতে হবে। পেজটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কাস্টম চ্যানেল রয়েছে, তো কাস্টম চ্যানেলে ক্লিক করব। কাস্টম চ্যানেলে যখন ক্লিক করব তখন অটোমেটিকলি ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে আসবে। তারপর কি করবো, আবার ক্রোম ব্রাউজারে নিয়ে চলে আসবে। তো এখানে দেখুন আমাদের যে বিশেষ কাজটা রয়েছে সেই কাজটা এখান থেকে আমাদের সম্পূর্ণ পরিমাণে সাকসেস করতে হবে। দেখুন আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে নিচের দিকে দেখুন কি রয়েছে, সেটিং বলে একটা অপশান রয়েছে, তো আমাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করে দিয়েছি। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে একটি চ্যানেল বলে একটি অপশান আসবে, তো চ্যানেল বলে অপশান চলে এসেছে, তো চ্যানেলে ক্লিক করতে হবে।
চ্যানেলে ক্লিক করে এখানে দেখুন ফিউচার এলিজিবিলিটি, তো ফিউচার এলিজিবিলিটিতে ক্লিক করে দেখতে হবে আপনার এখানে সম্পূর্ণ এনেবল হয়ে আছে কিনা। এনেবল হয়ে যদি থাকে তাহলে আপনার চ্যানেলটা সম্পূর্ণ পরিমাণে দুটো স্টেপই ভেরিফিকেশন হয়ে আছে। তো এখানে দেখুন অ্যাডভান্স ফিউচার রয়েছে, ইন্টারমিডিয়েট ফিউচার রয়েছে, দুটো অপশানে আমাদের ভেরিফিকেশন আছে, তার জন্য এখানে আমাদের আর কোনো কিছু করতে হচ্ছে না। আপনি এইভাবে যদি আপনার চ্যানেলের সব কিছু কাজ সম্পূর্ণ পরিমাণে করে রাখেন তাহলে আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি এগুলো কাজ যদি না করা থাকে তাহলে আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন না। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।